আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Pakhi lover Sajib. বরাবরের মতো চলে এসেছে আবারও মিরপুর এক পাখির হাটে। আজ মিরপুর পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দাম দর জানাবো। আর দেশ ও দেশের বাইরে থেকে যে যে এখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ 11 জুলাই রোজ শুক্রবার, আমি এই মুহূর্তে আছি মিরপুর এক পাখির হাটে। আজকে মিরপুর পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত জানবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও এবং কি কি ধরনের পাখি এসেছে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে দাম দর জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের পাখি। প্রিয় দর্শক, এখন কিছু পাখি দেখাবো। জেপি আছে এবং ফিন্স আছে আর রেনবো কিছু পাখি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আজকে জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কিছু মিউটেশন দেখতেছি, জেপি আর ফিন্স আছে মনে না, অরেঞ্জ ফিন্স আর রেনবো দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কিংস ফেলো আছে, ফেলো আছে, C7 pint আছে, C7 pint, ফেলো, রেমবো পেয়ার, ঠিক আছে, রেমবো টাফ।
ফেলো আছে। জি, মিউটেশন গুলো অনেক সুন্দর। জি আচ্ছা, এটা দাম চেতেছেন কত একটু বলে দেন দর্শকদের।
4500, 4500,
এটার দামটা কয় টাকা চেতেছেন?
4500 টাকা চাচ্ছি।
4500 টাকা।
4000 দাম বলতেছে অলরেডি।
4000 দাম বলতেছে অলরেডি। আর এখানে জেপি দেখতেছি কিছু, জেপি গুলা কয় টাকা চেতেছেন?
ফেলো 2000, দুজোড়া আছে এখানে ফেলো। জেপি আমার তো ঘরের পাখি, অ্যাভারেজ যদি কেউ সবগুলো নিতে চায় 1000 টাকা পিস, 3500।
1000 টাকা পিস, 2000 টাকা জোড়া।
C7 pint,
দর্শক যারা নিবেন, এই যে দেখুন চমৎকার কিছু জেপি পাখি আর অরেঞ্জ ফিন্স।
এগুলো নর্মাল পাইট না আপু, পাইটের ভিতরে কোয়ালিটি আছে। হ্যাঁ, অরেঞ্জ পিসের পেয়ার আছে দুটা, একটা পেয়ার আছে, এই ফিমেল আর এই মেল হলো পেয়ার, তিন বাচ্চা করা, ফিক্স করবে 3000, কোনো কম দিতে পারবে না।
জি পেয়ার
আর মেল পার পিস 1500 টাকা করে, দুটা মেল।
1500 টাকা। আর এখানে কিছু পাখি দেখতেছি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এখানে অসাধারণ পাখির বলতে দুই জোড়া ফেলো আছে, রেড আই ফেলো, 2000 টাকা ফিক্স জোড়া, কম দিব না রানিং।
জি 2000 টাকা পিস রানিং।
আর C7 pint আছে, এগুলো 3500 টাকা জোড়া,
জি 3500 টাকা, সব তো রানিং পেয়ার না?
Running pair.
আর রেনবো একটা দেখতেছি
হ্যাঁ, ওইটা পড়বে ফিক্স 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
এটা তো আর একদম না, দামাদামি করে নিতে হবে ফিক্সড।
না এটা ফিক্সড, আমার কাছে ফিক্সড, আমি কোনো দামাদামি করে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম্বারটা লোকেশনটা বলে দেন।
আমার হলো 01300014756, location Chittagong road.
জি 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 জি, location Chittagong. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি নিয়ে আসছেন দর্শকদের দেখাবেন?
ভাই হাতে এই যে একটা রিংনেক টি আছে, এটা ফিমেল, এটা হচ্ছে ফিমেল।
টিয়া, এটা ফিমেল।
হ্যাঁ, এটা 2 বছর প্লাস, এটা চাচ্ছি 12,000,
ফিমেলটা কত টাকা দিয়েছেন? 2 বছর প্লাস। ইয়া কত যাচ্ছেন?
12,000।
12,000 টাকা।
আর এখানে ফিশার আছে এক জোড়া, ফিশারটা চাওয়া হচ্ছে 6000, running pair.
টি শার্টটা কত টাকা চাইতেছেন? 6000 টাকা। Running pair, Running pair 6000 টাকা। আর ককাটেলের
এখানে ককাটেল আছে lutino pearl female, lutino male, এটা চাওয়া হচ্ছে 5000 টাকা, মাস্টার পেয়ার।
5000 টাকা জোড়া, মাস্টার পেয়ার
এখানে আরো আছে মাস্টার পেয়ার, এই তিন জোড়াও, এগুলো হচ্ছে লুটিনো, এগুলো 5 করে চাওয়া হচ্ছে,
5 করে চাওয়া হচ্ছে। যে জোড়া এনে 5000 টাকা করে,
5000 করে। আর নিচে আছে, নিচে অ্যাডাল্ট, এগুলো হচ্ছে 4000 করে জোড়া।
4000 টাকা। আর লাভ দেখতেছে এক জোড়া
লাভবারটাও চাওয়া হচ্ছে 3500।
3500 টাকা। আর এখানে ভাই দেখতেছি
এখানে দুই জোড়া ককাটেল আছে, একটা হচ্ছে লুটিনো, একটা পাইট। পাইটটা চাওয়া হচ্ছে 4.5 আর লুটিনোটা 5000।
5000। তো ভাইয়ের যোগাযোগের নাম্বারটা একটু দর্শকদের বলে দিবেন, যারা যোগাযোগ করে দিতে পারে।
এখানে লুটিনো টেম আছে, টেম পাখিও নিতে পারবে।
কেমনে করে যাচ্ছেন?
টেম এখানে এই ফিমেলটা টেম, নিচে অ্যাডাল্ট টেম পাখি আছে। টেমগুলা নিলে 2500 টাকা করে রাখা যাবে।
2500 টাকা করে রাখা যাবে।
Location Mohammadpur, mobile number 01789746958।
Mohammadpur. যারা নেবেন দর্শক এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভাই কি ডেলিভারি করেন?
ডেলিভারি দেওয়া যাবে বাসে, যদি হ্যাঁ, যদি ঢাকার বাইরে দেওয়া হয় তাহলে বাসে করে দেওয়া যাবে, আর এখানে যদি নেওয়া হয় আমি নিজে যেয়ে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলছে ভাই। যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বরাবরের মতো আপনার কাছে আবার চলে আসলাম। আজকে পাখি বাচ্চা দেখতেছি ভাই অনেকগুলি,
ভাই এখানে সানের বাচ্চা আছে দুইটা, এগুলো 9000 টাকা করে পিস।
কানের বাচ্চা 9000 টাকা পিস। দেখুন দর্শক, এই যে ফুল অ্যাক্টিভ একবার ভাই এগুলা দেখছেন, এই যে দেখুন ভাইব্রেশন করতে আছে। আর ওই যে পাইনাপেল ভাই
ভাই পাইনাপেল গ্রিন চেক এগুলো 3000 টাকা করে পিস।
একটু দেখান, 3000 টাকা, 3000 টাকা।
জি 3000 টাকা করে পিস।
দেখছেন দর্শক মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ পাখিগুলি। আর ভাই লাভ দিয়া কোকাটেল দেখতেছি একটা
ভাই এটা মেল, এটা 2500 টাকা ভাই।
2500 টাকা। আর কোন দেখতেছি এক জোড়া ভাই 32,000 টাকা জোড়া।
ভাই এটা 32,000 টাকা ভাই।
ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহ দর্শক যারা নেবেন আমি নাম্বার দিয়ে দেবো।
জি ডিএনএ।
32,000 টাকা চাইতেছে। আর ভাই এখানে দেখতেছি কোন
ভাই এগুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া, running pair, Running pair 7000 টাকা জোড়া।
জি running pair.
আর এখানে দেখতেছি ভাই এখানেও 7000 টাকা জোড়া।
এগুলো 7000 টাকা ভাই। জি ভাই লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
আর কিছু লাভবার দেখতেছি ভাইয়া 3500 টাকা জোড়া। আর কিছু বাজিকার দেখতেছি
বাজিগার গুলো 600 টাকা জোড়া। জি
600 টাকা জোড়া বাজিকার গুলি দেখুন দর্শক। আর এখানে পাইনাপেল
পাইনাপেল গুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া।
জি
আর এখানে একটা দেখতেছি ভাই
ভাই এটা ব্লু কালার, এটা 5000 টাকা ভাই, ছেলে।
ব্লুকনের 5000 টাকা, ছেলে ছেলে পাখি এটা 5000 টাকা পিস।
জি
আর এখানে কিছু ফিন্স আর ইয়া দেখতেছি ভাই,
পিস ভাই 1000 টাকা, ডায়মন্ড ডাব 1000 টাকা।
ফিন্স 1000 টাকা, ডায়মন্ড 1000 টাকা। দর্শক যারা নিবেন আমি ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন।
ভাই ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ ভাই।
ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
মিরপুর কালশি দিয়ে দিব আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে Joardar enterprise,
Joardar enterprise.
location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং ডোর ডেলিভারি সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন এইগুলো একটু দাম বলে দিবেন দর্শকদের।
হ্যাঁ অবশ্যই দাম বলবো।
এটা কি জাত এবং বলে দেন।
এটা লাইট Brahma, light Brahma.
Light Brahma, এটি কয় টাকা চাইতেছেন?
হ্যাঁ 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া জোড়া।
3000 টাকা জোড়া। আর টার্কি 800 টাকা জোড়া।
টার্কিগুলো 800 টাকা জোড়া। জি হ্যাঁ ছেলে মেয়ে মেয়ে।
ছেলে মেয়ে মিলাই দিবেন? ছেলে মেয়ে মিলাই দেওয়া হবে দর্শক। 800 টাকা জোড়া চাইতেছে টার্কিগুলি। আর এখানে
এটা আপনার 800, এটা 700,
এটা 800, এটা 700।
700, এটা 800, এটাও 800।
আর এগুলি একটু বড় সাইজ, এটা 800 টাকা চাইতেছে,
হ্যাঁ এটা বড় সাইজ, এটা 800। হ্যাঁ এটা এটা 700, নিচেরটা 700।
নিচেরটা 700।
হ্যাঁ লাইট ব্রাহ্মা এটা 3000 টাকা জোড়া।
লাইট ব্রাহ্মা এটাও 3000 টাকা জোড়া।
এটা এটা 3000 টাকা জোড়া। সেপারেট 2000 টাকা জোড়া।
আর এগুলি কি?
এটাও লাইট ব্রাহ্মা,
এগুলো করে দিতেছেন জোড়া 3000 টাকা জোড়া, একই দাম।
ওই একই দাম 3000। জি
আর এখানে যে টার্কিগুলি
ওটা টার্কি, ওটাও একই 500 টাকা জোড়াটা।
700 টাকা জোড়া।
হ্যাঁ বিড়াল আছে নেন, সমস্যা নাই।
বিড়াল কার? বিড়াল আপনাদের 15,000 টাকা জোড়া।
হ্যাঁ 15,000 টাকা।
এটা কি মিউটেশন কি?
এটা আপনার খাসিয়ান।
পার্সিয়ান। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে না ছেলে?
ছেলে, ছেলে।
ছেলে।
আর এই যে তিতি মুরগি দেখাচ্ছি
তিতি মুরগি ওগুলা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি
আর এগুলো কি?
ওটা ব্রাহ্মা, ছোট ব্রাহ্মা, 1000 টাকা জোড়া।
ছোট 1000 টাকা জোড়া। আর এগুলি কি জাত?
গোল্ডেন সেব্রাইট, ওটা 2000 টাকা জোড়া।
এগুলো কত টাকা দিতেছেন জোড়া? 2000 টাকা জোড়া। এগুলো কি নিজে ডিমে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে ডিমে পাবে দর্শক।
হ্যাঁ পুলিশ ক্যাপ
কত চাইতেছেন?
ওটা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
আর নিচে সিল্কি আছে, সিল্কি 1500 টাকা জোড়া।
নিচে সিল্কি কত? 1500 টাকা জোড়া।
কয়টা নেবেন?
ওনারা ডেলিভারি করে এবং বিভিন্ন জাতের মুরগি আপনারা পাবেন।
কয়টা নেবেন?
আমি নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওতে, যারা নেবেন ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন।
একটা 1500 টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বেশ কিছু কালেকশন দেখতেছি, আজকে দর্শকদের দেখাবেন কি কি আনছেন এবং দাম দরগুলো বলে দিবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
কোনখান থেকে শুরু করবেন ভাই?
ভাই শুরু করেন, ক্লাসিক দিয়ে শুরু করেন।
ক্লাসিক বাজিগার
জি ভাইয়া।
কত জোড়া চাইতেছেন?
ভাই আগে এক কথা বলি ভাই, যা বলুন সব একদম, কোনো দামাদামি অপশন নাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ একদমই বলবেন ভিডিওতে।
হ্যাঁ, 500 টাকা জোড়া, পার পিস 250 টাকা করে।
500 টাকা জোড়া। দর্শক যারা নিবেন 500 টাকা জোড়া, 250 টাকা পিস।
হ্যাঁ, রানিং
রানিং, সব রানিং। যারা নিবেন এই যে দেখে নিবেন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন মিউটেশন আছে।
4000।
আর এখানে জেপি দেখতেছে এক জোড়া,
এক জোড়া না ভাই, দুইটাই আপনার ছেলে,
ও ছেলে, দুইটাই ছেলে,
দুইটাই ছেলে, পার পিস 800।
পার পিস 800।
জি।
আর কোকাটেল
কোকাটেল রানিং পেয়ার একদম 4000 টাকা জোড়া।
রানিং পেয়ার 4000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এক পিস দেখতেছি এটা
মেল ফিমেল যেটা নেন 2000 টাকা পিস।
2000 টাকা পিস। আর পাইনাপেল
পাইনাপেল একটা জোড়া হবে ভাই, একটা বাচ্চা আছে, এটা 7 মাস, এটা আপনার 11 মাস হয়েছে বয়স।
11 মাস হয়েছে 5000 টাকা জোড়া, জোড়া
হ্যাঁ, এটা 5000 টাকা। আর ছেলে জোড়াটা 5000, ছেলেটা সিঙ্গেল, এটা 2000 টাকা দাম।
2000 টাকা।
হ্যাঁ, লাভবাট, লাভবাট এটা 3500 টাকা।
আর রাবারে দেখতেছি এক জোড়া 3500 টাকা। আর কোকাটেল এটা
এটা ভাই 4000 টাকা। এই যে ফিমেলটা ভাই লোটনো পাল, হ্যাঁ তাও 4000 টাকা দিচ্ছি ভাই।
রুটিনো পাল 4000 টাকা। আর পিস
প্রিন্স 800 টাকা,
800 টাকা। ডায়মন্ড 800 টাকা।
800 টাকা। যেটা নেবেন ভাই 400 টাকা পার পিস, 400 টাকা পার পিস, যেটা নেন।
যেটাই নিবে, লুটিনো, অ্যালবিনো, রেনবো আছে, কি ক্লাসিক আছে, যেটা নেয় 400, 400 টাকা পার পিস।
হ্যাঁ, 400 টাকা পার পিস,
আর গুগো দেখতেছি 300 টাকা পার পিস, যে কালারই নেই, যেটাই নেই
300 টাকা পার পিস। হ্যাঁ ভাইয়া, যেটা নেন, নন নেন মানি নেন, মেল ফিমেল যেটা নেন একদম 300 টাকা পিস।
300 টাকা পিস।
এই যে মুরগি অপশন আছে ভাইয়া।
মুরগি দেখতেছি ভাই বাচ্চা সহকারে দেশি মুরগি
হ্যাঁ ভাই, বাচ্চা 12টা বাচ্চা ভাই, দেশি অরিজিনাল দেশি মুরগি, বাচ্চা 12টা, মা আছে খাঁচা সহ 2000 টাকা।
2000 টাকা।
জি ভাইয়া, আরো আছে ভাইয়া পাইকারি সেল হাইনেক্স।
আর আছে কি হামনেস, হামনেস।
হ্যাঁ হাইনেক্স, এটা পাইকারি সেল দেবো ভাই।
হ্যাঁ পাইকারি কত করে বিক্রি করেন?
এটা পাইকারি একসাথে আপনার নিম্নে 30 পিস লাগবে, 20 টাকা করে পার পিস।
20 টাকা করে পার।
হ্যাঁ, এই যে ভাই, এই যে ভাই টিয়া, কোকাটেল, লাভবাট, বাজিগর, এটা সব ধরনের এটা পাবেন।
তো ভাই রিং
হ্যাঁ, রিং পাবেন। এটি 35 টাকা করে পার পিস, যেটাই নেবেন নিম্নে 30 পিস লাগবে।
3500 টাকা, নিম্নে 30 পিস।
হ্যাঁ ভাইয়া,
তো দর্শক আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা লোকেশনটা বলে দেন।
আমার location Keraniganj Kholamara, mobile number 01718582499, imo WhatsApp দুটোই আছে।
জি দর্শক ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। কি কি পাখি এসেছিল মিরপুর এক পাখির হাটে তার বিস্তারিত দাম দর জানালাম। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।